Hello everyone, welcome to my channel D M Learn Academy. D M Learn Academy YouTube প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, চলে এসেছি আজকের নতুন একটি ভিডিও নিয়ে। প্রাইমারী টেট দু হাজার তেইশ দশই ডিসেম্বর যে পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষাকে লক্ষ্য রেখে আমরা কিন্তু প্রতিনিয়ত প্র্যাকটিস সেট দিয়ে চলেছি। তো বন্ধুরা, আজকের vitamin থেকে আমরা একটা ডিটেলস ক্লাস নিয়ে আলোচনা করব। ওকে, পরিবেশের যে vitamin, ভিটামিনের বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। প্রতি বছর কিন্তু এখান থেকে একটা না একটা প্রশ্ন আসে, কেবলমাত্র প্রাইমারী টেট নয়, এসএসসি, হ্যাঁ, ডব্লিউবিসিএস কিংবা পিএসসি বিভিন্ন পরীক্ষাতে কিন্তু প্রশ্ন অবশ্যই আসে। রেলের গ্রুপ ডি বিভিন্ন পরীক্ষায় vitamin থেকে প্রশ্ন আসে। তাই আজকের কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই করে দেখবে। আর যদি তোমরা চ্যানেল নতুন হও, তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই করে তোমাদের কাছে পৌঁছে যাবে তাড়াতাড়ি। ওকে, আর নোটিফিকেশান বটনটি অন করতে অবশ্যই ভুলবে না। ওকে, তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের পরিবেশের vitamin থেকে আমরা ডিটেলস ক্লাস রেখেছি, সেই ডিটেলস ক্লাস। তো চলো vitamin সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করব। ওকে, আর যদি তোমরা এই সমস্ত পিডিএফগুলো পেতে চাও, ভিডিওর পিডিএফগুলো, তাহলে তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। যদি ওখান থেকে নাও হতে পারো, তাহলে তোমরা টেলিগ্রামে গিয়ে ডিএম লার্ন একাডেমি বলে সার্চ করো, ওখান থেকে তোমরা অবশ্যই করে যুক্ত হয়ে যেতে পারো। ওকে, তো চলো বন্ধুরা শুরু করি। দেখো vitamin, vitamin কি আগে জানতে হবে। দেখো vitamin কিন্তু আমাদের মানুষের বা প্রাণীর শরীরে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা খাদ্য উপাদান, ঠিক আছে। এই ভিটামিনের অভাবে কিন্তু আমাদের শরীরের বিভিন্ন ধরনের রোগ হতে পারে বা হয়, আমরা জানি। তাহলে সেই vitamin কিন্তু একটা গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান, যেগুলো কি হয় স্বাভাবিকভাবে খাদ্যে অল্প পরিমাণ থেকে, অর্থাৎ খাদ্যে কিন্তু অল্প পরিমাণ থাকে যেখানে, এবং প্রাণীর স্বাভাবিক পুষ্টিতে বৃদ্ধি মানে পুষ্টি বৃদ্ধিতে সহায়তা করে। ওকে, আর কি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, যার অভাবে কিন্তু দেহের বিভিন্ন রোগ লক্ষণগুলো দেখা যায়। যেটা বললাম বন্ধুরা, আগে বললাম যে vitamin অভাবে কিন্তু বিভিন্ন রকম রোগ আমাদের হতে পারে, তাই তো। তো তো ভিটামিনের সংজ্ঞাটা আমরা দেখে নেবো। দেখো ভিটামিনের সংজ্ঞাটা কি আছে, যে বিশেষ খাদ্য উপাদান স্বাভাবিক খাদ্যে অল্প পরিমাণ থাকে, যেটা বললাম যে স্বাভাবিক খাদ্যে অল্প পরিমাণ থাকে, তাহলে যে বিশেষ খাদ্য উপাদান স্বাভাবিক খাদ্যে অল্প পরিমাণ থেকে দেহের স্বাভাবিক পুষ্টি বৃদ্ধিতে সাহায্য করে। দেহের স্বাভাবিক পুষ্টি বা পুষ্টির বৃদ্ধি, সে বৃদ্ধিতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। তাহলে vitamin কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। ওকে, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং যার অভাবে দেহের বিভিন্ন রোগ লক্ষণ প্রকাশ পায় তাকে কিন্তু vitamin বলে। ওকে, তাহলে যে বিশেষ খাদ্য উপাদান স্বাভাবিক খাদ্যে অল্প পরিমাণ থেকে দেহের স্বাভাবিক পুষ্টি বৃদ্ধিতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আর যার অভাবে দেহের রোগ লক্ষণ প্রকাশ পায় তাকে vitamin বলে। তাহলে খাদ্যের মধ্যে কিন্তু অল্প পরিমাণ থেকে আমাদের স্বাভাবিক পুষ্টি বৃদ্ধিতে সাহায্য করে যে সকল খাদ্য উপাদান সেগুলো কিন্তু vitamin. ওকে, এবং রোগ বৃদ্ধিতে রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অবশ্যই করে আমাদের সাহায্য করে। তো সেই সকল খাবার বা খাদ্যগুলো আমরা তাদেরকে vitamin বলে থাকি। দেখো vitamin উনিশশো এগারো সালে বিজ্ঞানী কাশ্মীরি ফাং এই পদার্থটি পদার্থকে vitamin নামে অভিহিত করেন। প্রথমে কি করেছিলেন, উনিশশো এগারো সালে বিজ্ঞানী কাশ্মীরি ফাং এই পদার্থটিকে vitamin নামে অভিহিত করেছিলেন, যার ল্যাটিন শব্দ vitamin একটি ল্যাটিন শব্দ। এই ল্যাটিন শব্দের ভিটা, ভিটা কথাটির অর্থ কী ছিল? জীবন, এবং ইংরাজি শব্দ অ্যামাইন, অ্যামাইন শব্দের অর্থ কী ছিল? দেখো, জীবের জন্য অপরিহার্য রাসায়নিক মূলক। ওকে, জীবের জন্য অপরিহার্য রাসায়নিক মূলক। তাহলে বিজ্ঞানী কাশ্মীরি ফাং প্রথম vitamin নামে অভিহিত করেছিলেন উনিশশো এগারো সালে। ল্যাটিন শব্দ ভিটা, এইটা ল্যাটিন শব্দ, এর ভিটা হচ্ছে জীবন আর ইংরাজি শব্দ হচ্ছে কি অ্যামাইন। এই দুটো শব্দকে মিক্সড করে তিনি তৈরি করেছিলেন। ভিটার মানে হচ্ছে কি জীবন, আর অ্যামাইন জীবের জন্য অপরিহার্য রাসায়নিক মূলক। ওকে, আর দেখো পরে উনিশশো কুড়ি সালে অধ্যাপক জেসি ড্রুম, হ্যাঁ জেসি ড্রুমন্ড ফাং প্রদত্ত vitamin এর ই, ইটাকে বাদ দিয়ে, ই বর্ণটি বাদ দিয়ে vitamin শব্দটি প্রবর্তন করেন। তাহলে vitamin শব্দটিকে প্রবর্তন করেন দেখো জেসি ড্রুমন্ড ফাং, vitamin শব্দটি কিন্তু উনিশশো কুড়ি সালে তিনি প্রবর্তন করেছিলেন। ওকে, তো বন্ধুরা vitamin কি এবং কে প্রবর্তন করে আশা করি বোঝা গেল। ওকে, তো চলো আমরা পরবর্তী দেখে নিই। দেখো ভিটামিনের গুরুত্ব, ভিটামিনের গুরুত্ব কি বলেছে? হ্যাঁ, অবশ্যই ভিটামিনের গুরুত্ব অপরিসীম। হ্যাঁ দেখো ভিটামিনের গুরুত্ব অপরিসীম। vitamin দেহের স্বাভাবিক বৃদ্ধি পুষ্টিতে অপরিহার্য উৎসেচকের সঙ্গে কোএনজাইম কোএনজাইম রূপে বিভিন্ন বিপাকীয় ক্রিয়ার অংশগ্রহণ করে। তাহলে কি হচ্ছে? vitamin দেহের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টিতে অপরিহার্য উৎসেচকের সঙ্গে কোএনজাইম রূপে কিন্তু বিপাকীয় ক্রিয়ায় অংশগ্রহণ করে। ওকে, দেখো দু নম্বরে কি বলেছে?
বিভিন্ন vitamin প্রাণীদের রোগ প্রতিরোধে সক্রিয় অংশ নেয়। তাহলে বিভিন্ন vitamin প্রাণীদের কি হয়, রোগ প্রতিরোধে বিভিন্ন সক্রিয় অংশ নেয়, যেখানে আমরা দেখলাম যে সংজ্ঞাতেও বলে দিয়েছিল যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। ওকে, তাহলে আর পরেরটা দেখো, ভিটামিনের অভাবে বিভিন্ন উপসর্গ দেখা দেয়। ভিটামিনের সংজ্ঞাতে পুরোপুরিভাবে সব কিছু কিন্তু বলে দিয়েছে। যদি আমরা সংজ্ঞাটা ভালোভাবে পড়ি বা বুঝি তাহলে কিন্তু ভিটামিনের গুরুত্বটা আমরাও সঠিকভাবে বুঝতে পারবো। ওকে, তাহলে vitamin বিভিন্ন উপসর্গ দেখা দেয়, ভিটামিনের অভাবে বিভিন্ন উপসর্গ দেখা দেয়, যেমন vitamin এ এর অভাবে কি হচ্ছে রাতকানা, vitamin c এর অভাবে স্কাবি। ঠিক আছে, তো এবারে কি করবো আমরা vitamin আরও ডিটেলসে কি আছে দেখবো, ভিটামিনের ভাগগুলো কি আছে দেখবো, vitamin কোন vitamin কিসের দ্রাব্য, ঠিক আছে, এবং কার কোন ভিটামিনের অভাবে কি কি রোগ হয় সে বিষয়গুলো আমরা কিন্তু ডিটেলসে জানবো। তাহলে ভিটামিনের গুরুত্বটা আমরা দেখলাম যে vitamin দেহের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টিতে একটি অপরিহার্য উৎসেচকের সঙ্গে কো এনজাইম রূপে কিন্তু বিপাকীয় ক্রিয়ায় অংশগ্রহণ করে আর রোগ প্রতিরোধ সক্রিয় অংশগ্রহণ করে এবং ভিটামিনের অভাবে বিভিন্ন কিন্তু উপসর্গ দেখা দেয়। ওকে, দেখো ভিটামিনের শ্রেণীবিভাগ, ভিটামিনের শ্রেণীবিভাগ দেখো শ্রেণীবিভাগ কি বলেছে, দাব্যতা অনুসারে কিন্তু ভিটামিনকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। দাব্যতা অনুসারে ভিটামিনকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, কি কি? এ বলেছে কি বা একে জলে দ্রবণীয় vitamin, জলে দ্রবণীয় vitamin কি কি দেখো, বি কমপ্লেক্স এবং সি। তাহলে vitamin জলে দ্রবণীয় vitamin কি কি হলো, বি কমপ্লেক্স এবং সি। দেখো দ্বিতীয় বলেছে কি স্নেহ পদার্থ বা তেলে দ্রবণীয় vitamin. দেখো তেলে দ্রবণীয় vitamin কি কি, vitamin A D E K, vitamin A D E K. তাহলে এখান থেকে দুটো প্রশ্ন হতে পারে, একটা হচ্ছে কি vitamin দাব্যতা অনুসারে কয় ভাগ করা হয়েছে, দুই ভাগে, জলে দ্রবণীয় vitamin কোনগুলো, vitamin বি কমপ্লেক্স এবং সি, আর স্নেহ পদার্থ বা তেলে দ্রবণীয় vitamin কোনগুলো, সেটা হচ্ছে A D E K. ওকে, মনে থাকবে তো। চলো পরবর্তী দেখো vitamin এ। এবার আমরা ভিটামিনগুলো ডিটেলসে আলোচনা করব। vitamin এ দেখো, vitamin এ তাহলে কি, vitamin এ কিন্তু স্নেহ পদার্থে দ্রবণীয়, আমরা একটু আগে দেখলাম যে vitamin এ স্নেহ পদার্থে দ্রবণীয়। ওকে, vitamin এ এর রাসায়নিক নাম কি, রেটিনল। ভেরি ভেরি কিন্তু ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন কিন্তু হতে পারে। vitamin এ এর রাসায়নিক নাম কি, রেটিনল। তাহলে প্রত্যেক ভিটামিনের কিন্তু রাসায়নিক নামগুলো ভালো করে মনে রাখতে হবে। ওকে, তাহলে দেখো, তাহলে এ vitamin এ স্নেহ পদার্থে দ্রবণীয়, রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। এটি জেরোপ্রথালমিয়া প্রতিরোধ করায়, জেরোপ্রথালমিয়া প্রতিরোধ করায় একে অ্যান্টি জেরোপ্রথালমিক এবং সংক্রামক প্রতিরোধ করা একে অ্যান্টি ইনফেক্টিভ vitamin বলে। দেখো তাহলে এই ভিটামিনটিকে আবার কি হচ্ছে অ্যান্টি জেরোপথালমিক vitamin বলে। কেন বলে? কারণ জেরোপথালমিয়া প্রতিরোধ করে, তাই একে বলা হচ্ছে কি অ্যান্টি জেরোপথালমিক। এবং সংক্রমণ প্রতিরোধ করায় এটাকে হচ্ছে বলা হচ্ছে কি অ্যান্টি ইনফেক্টিভ vitamin, এটাকে আবার অ্যান্টি ইনফেক্টিভ vitamin বলে। ওকে, তাহলে অ্যান্টি জেরোপ্রথালমিক আর অ্যান্টি ইনফেক্টিভ vitamin কাকে বলে না vitamin এ কে কেন বলে? কারণ জেরোপ্রথালমিক প্রতিরোধ করে, জেরোপ্রথালমিক জেরোপ্রথালমিয়া প্রতিরোধ করে একে বলা হচ্ছে জেরোপ্রথালমিক, আর সংক্রমক প্রতিরোধ করে একে বলা হচ্ছে কি ইনফেক্টিভ vitamin. ওকে, আর এই vitamin দেখো যকৃতের বিটা ক্যারোটিন থেকে সংশ্লেষিত হয়। তাহলে vitamin এ কোথা থেকে সংশ্লেষিত হয় না যকৃতের বিটা ক্যারোটিন থেকে কিন্তু vitamin এ সংশ্লেষিত হয়। ওকে, এবার দেখো উৎস, উদ্ভিজ উৎস, উদ্ভিজ উৎস কি কি আছে দেখো, কমলা রঙের সবজি ও ফলে যেমন গাজর, টমেটো, পাকা আম, হ্যাঁ, পালং শাক, বাঁধাকপি, উদ্ভিজ তেল। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু উৎস দুভাগে দুভাগে পাই, একটা হচ্ছে উদ্ভিজ উৎস আর একটা প্রাণীজ উৎস। তাই উদ্ভিজ উৎসের মধ্যে কি কি রয়েছে দেখো, কমলা কমলা রঙের শাকসবজি ও ফল, যেমন হচ্ছে গাজর, টমেটো, পাকা আম, পালং শাক, হ্যাঁ, বাঁধাকপি, উদ্ভিজ তেল প্রভৃতি থেকে। ওকে, দেখো প্রাণীজ উৎস, প্রাণীজ উৎস কি কি? প্রাণীজ উৎস বলেছে কড, হ্যালিবাট ও হাঙর মাছের প্রভৃতি মাছের যকৃৎ নিঃসৃত তেল থেকে। ঠিক আছে, তাহলে কড, হ্যালিবাট ও হাঙর মাছের যকৃৎ নিঃসৃত তেল থেকে কিন্তু vitamin এ পাওয়া যায়। ওকে, এছাড়া দেখো দুধ, ডিমের কুসুম ও মাখন, মাছ, দুধ, ডিমের কুসুম, মাখন মাখন ও মাছ। ওকে, এবারে দেখো অভাবজনিত লক্ষণ, অর্থাৎ vitamin এ এর অভাবে কি কি হতে পারে। দেখো দেহের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয় বলেছে, বি বলেছে রাতকানার লক্ষণ প্রকাশ পায়। রাতকানা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। তাহলে রাতকানা কোন ভিটামিনের অভাবে হয়? তাহলে বলতে হবে কি vitamin এ এর অভাবে কিন্তু রাতকানা হয়। ওকে, এবার দেখো অন্ধত্ব, অন্ধত্ব লক্ষণ দেখা দেয়, দেহের চর্ম পুরু খসখসে হয়ে যায়, একে ফিনোডার্মা বলে। তাহলে ফিনোডার্মাও কিন্তু vitamin এ এর অভাবে হয়। বৃক্কীয় পাথর সৃষ্টি হতে পারে, তাহলে বৃক্কীয় পাথর সৃষ্টি হয় এর অভাবে। মেরুদণ্ড এবং ক্যারোটিড অস্থির অত্যাধিক বৃদ্ধি ঘটে, তাহলে মেরুদণ্ড এবং করোটির অস্থির অত্যাধিক বৃদ্ধি ঘটে। এখান থেকে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে তিনটি প্রশ্ন আসে সেটা হচ্ছে কি রাতকানা লক্ষণ প্রকাশ পায় কোন ভিটামিনের অভাবে, সেটা হচ্ছে এ, এবং ফিনোডার্মা, ফিনোডার্মা কিন্তু এ ভিটামিনের অভাবে হয়, আর বৃক্ষীয় পাথর সৃষ্টি হয় কিন্তু এ ভিটামিনের অভাবে। এই তিনটে কিন্তু ভালোভাবে তোমাদের মনে রাখতে হবে। ওকে, দেখো এবার vitamin B complex, vitamin B complex, vitamin B complex কিন্তু অনেক ভিটামিনের একটা কি বলা যায় যে অনেক অনেকগুলি ভিটামিনের একত্রে মিলিত যে অংশ বা মিলিত যে বিষয় সেটা হচ্ছে কি vitamin বি কমপ্লেক্স, ঠিক আছে। অর্থাৎ এবার দেখো vitamin বি কমপ্লেক্স, তাহলে vitamin বি কমপ্লেক্স, এবারে vitamin বি, vitamin বি কমপ্লেক্সের কিন্তু অনেক রকম ভাগ রয়েছে বা অনেকগুলি vitamin মিলিত হয়ে কিন্তু vitamin বি কমপ্লেক্স। ওকে, এবার দেখো vitamin বি কমপ্লেক্স কিন্তু জলে দ্রবণীয়, vitamin বি কমপ্লেক্স কিন্তু জলে দ্রবণীয়। তাহলে জলে vitamin বি কমপ্লেক্স কিসে দ্রবণীয়? জলে দ্রবণীয়। vitamin বি এবং সি হচ্ছে কি জলে দ্রবণীয়, আমরা কিন্তু আগে দেখলাম। ওকে, এবার দেখো এর উৎসটা আমরা দেখে নেব। উৎস কি? উদ্ভিজ উৎস, ঢেকি ছাটা চাল, লাল আটা, ইস্ট, ভাতের ফ্যান, বাদাম, বাঁধাকপি, পালং শাক, টমেটো, অঙ্কুরিত ছোলা ও মুগ। তাহলে উদ্ভিজ উৎসগুলো কি কি দেখলাম আমরা? ঢেকি ছাটা চাল, লাল আটা, ইস্ট, ভাতের ফ্যান, বাদাম, বাঁধাকপি, পালং শাক, টমেটো, অঙ্কুরিত ছোলা, মুগ ইত্যাদি। আর একটা কি হচ্ছে রয়েছে দেখো প্রাণীজ উৎস। প্রাণীজ উৎস কি কি? দুধ, ডিম, পাঁঠার যকৃৎ, মাছ, মাংস ইত্যাদি। তাহলে দুধ, ডিম, পাঁঠার যকৃৎ, মাছ, মাংস ইত্যাদি থেকে কিন্তু vitamin বি কমপ্লেক্স পাওয়া যায়। যেটা বলছিলাম দেখো vitamin বি কমপ্লেক্স অনেকগুলি ভিটামিনের সমষ্টি। ওকে, এবারে সেই ভিটামিনগুলো, ভিটামিনের বি কমপ্লেক্সের যে ভাগগুলো রয়েছে বা অনেকগুলি যে ভিটামিনের সমষ্টি, সেই ভিটামিনগুলো আমরা কিন্তু দেখে নেবো এক এক করে। দেখো ভিটামিনে একটা আমি ছক তৈরি করার চেষ্টা করেছি। ভিটামিনের নাম দেখো, ভিটামিনের নাম vitamin B one, vitamin B ওয়ানের বিজ্ঞানসম্মত নাম কি? থায়ামিন। vitamin বি এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে থায়ামিন। এবার এর অভাবজনিত লক্ষণ কি হয় দেখো, স্নায়ু দুর্বলতা ও বেরি বেরি, স্নায়ু দুর্বলতা, বেরি বেরি। ওকে, এবার দেখো vitamin B two, vitamin B two হচ্ছে রাইবোফ্লাভিন, রাইবোফ্লাভিন। এর এর অভাবজনিত লক্ষণ কি কি দেখো, ঠোঁটের কানায় ঘা বা স্টোমাটাইটিস। ওকে, তাহলে vitamin বি টুর অভাবে কি হচ্ছে? ঠোঁটের কোনায় ঘা বা স্টোমাটাইটিস। ওকে, এবার দেখো তিন নম্বরে কি বলেছে, vitamin B three, vitamin B three niacin বা নিকোটিন অ্যাসিড। দেখো vitamin বি থ্রির অভাবে কি হয়? প্লেগা, স্নায়ু ক্ষয়। ওকে, এবারে vitamin ফাইভ, vitamin ফাইভ দেখো প্যান্টাথেনিক অ্যাসিড, vitamin বিজ্ঞানসম্মত নাম, vitamin ফাইভের বিজ্ঞানসম্মত নাম কি? প্যান্টাথেনিক অ্যাসিড। ওকে, এর অভাবে কি হচ্ছে দেখো অনিদ্রা আর ডার্মাটাইটিস, অনিদ্রা আর ডার্মাটাইটিস। ওকে, পাঁচ নম্বর দেখো vitamin B six, vitamin B সিক্সের বিজ্ঞানসম্মত নাম কি? পিরিডক্সিন। ওকে, এর অভাবে কি হচ্ছে দেখো নিদ্রাল্পতা ও স্নায়ু ক্ষয়, নিদ্রাল্পতা ও স্নায়ু ক্ষয়। ওকে, দেখো vitamin বি সেভেন এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে বায়োটিন, বিজ্ঞানসম্মত নাম হচ্ছে বায়োটিন, এটা বৃদ্ধি ব্যাহত হয়, চর্মরোগ, চুল পড়া। ওকে, আর vitamin নাইন বি নাইন দেখো ফলিক অ্যাসিড, vitamin বি নাইনের বি নাইনের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ফলিক অ্যাসিড, এর ফলে বৃদ্ধি ব্যাহত হয়, চর্মরোগ, চুল পড়া। ওকে, আর একটা রয়েছে দেখো vitamin বি বারো, এটা হচ্ছে সায়ানোকোবালামিন, সায়ানোকোবালামিন বিজ্ঞানসম্মত নাম হচ্ছে কি সায়ানোকোবালামিন। বি vitamin বি বারোর এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে সায়ানোকোবালামিন। ওকে, এর অভাবে কি হয়? প্যারা পার্নিসিয়াস অ্যানিমিয়া বা রক্তাল্পতা, পার্নিসিয়াস অ্যানিমিয়া বা রক্তাল্পতা কিন্তু vitamin বি বারোর অভাবে হয়। ওকে, তাহলে এই হচ্ছে vitamin বি এর যে ভাগগুলো বা এই ভিটামিনগুলো মিলিত হয়ে কিন্তু বি vitamin গঠিত হয়েছে। দেখো তাহলে বি ওয়ান থায়ামিন বিজ্ঞানসম্মত নাম, এর এর অভাবজনিত লক্ষণ কী হচ্ছে? স্নায়ু দুর্বলতা, বেরি বেরি। বি টু রাইবোফ্লাভিন, ঠোঁটের কোনায় ঘা বা stomatitis. Vitamin B three niacin বা নিকোটিন অ্যাসিড, এর অভাবে প্লেগ প্লেগা স্নায়ু ক্ষয় হয়। Vitamin B five pantothenic acid, অনিদ্রা ও ডার্মাটাইটিস। Vitamin বি সিক্স এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে পিরিডক্সিন, নিদ্রাল্পতা ও স্নায়ু ক্ষয় অভাবজনিত লক্ষণ। vitamin বি সেভেন দেখো বায়োটিন, এর বৃদ্ধি ব্যাহত চর্মরোগ, চুল পড়া হয়। আর vitamin বি নাইন দেখো এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ফলিক অ্যাসিড, এর বৃদ্ধি ব্যাহত চর্মরোগ, চুল পড়া। আর vitamin বি বারো যে সায়ানোকোবালামিন, প্যারানিয়াস অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ কিন্তু এই এই vitamin অভাবে হয়। ওকে, তাহলে এই হলো আমাদের ভিটামিনের বি এর যে বিভাগগুলো সেগুলো। ওকে, তাহলে আশা করছি বুঝতে পেরেছো, আর কোনো কনফিউশন নেই। যদি কনফিউশন থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু ডাউট থাকে তাহলে তোমরা অবশ্যই করে কমেন্টে জানাবে। ওকে, এবার দেখো vitamin C, vitamin C vitamin C দেখো vitamin c কিন্তু জলে দ্রবণীয়, তাহলে vitamin c জলে দ্রবণীয়, তাহলে বললাম যে vitamin বি কমপ্লেক্স আর vitamin c হচ্ছে কি জলে দ্রবণীয়। এবার এর বিজ্ঞানসম্মত নাম কি? Ascorbic acid. Vitamin C এর বিজ্ঞানসম্মত নাম কি হচ্ছে? Ascorbic acid. এটাই স্কার্ভি প্রতিরোধ করে বলে একে কিন্তু অ্যান্টি স্করবিউটিক vitamin বলে। তাহলে একে অ্যান্টি স্করবিউটিক vitamin কেন বলে? না স্কার্ভি প্রতিরোধ করে বলে একে কিন্তু অ্যান্টি স্করবিউটিক vitamin বলে। ওকে, এবারে দেখো এর উৎস কি আছে? উদ্ভিজ উৎস সকল প্রকার টাটকা ফলে, বিশেষ করে টক জাতীয় ফল যেমন কমলা লেবু, পাতিলেবু, আমলকি, টমেটো।
হুম আনারস, আপেল, আম ইত্যাদি। তাহলে vitamin c আমরা উদ্ভিদ উৎস কি পেলাম না, বিশেষ করে টক জাতীয় ফল যে যেমন কি কমলালেবু, পাতিলেবু, আমলকি, টমেটো, আনারস, আপেল, আম ইত্যাদি। ওকে, আর প্রাণীজ উৎস কি কি রয়েছে দেখো, মাত্র স্তনদুগ্ধ এবং মাছ ও মাংসের সামান্য পরিমাণ থাকে। তাহলে vitamin c কিন্তু প্রাণীজ উৎস খুবই কম, কারণ মাতৃ স্তনদুগ্ধ এবং মাছ ও মাংসের সামান্য পরিমাণ vitamin c থাকে। ওকে, আর vitamin উদ্ভিজ উৎস, vitamin সির উদ্ভিজ উৎস কিন্তু বিশেষ করে টক জাতীয় ফলে কিন্তু vitamin c বেশি থাকে। ওকে, এবার দেখো এই vitamin c এর অভাবে যে অভাবজনিত লক্ষণটা হয় সেগুলো কি দেখো, স্কাভি নামক দন্তরোগ এবং রক্তাল্পতা। স্কাভিটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই করে স্কাভিটা তোমরা মাথার মধ্যে রাখবে, কারণ স্কাভিটা পরীক্ষায় খুবই আসে, বিভিন্ন পরীক্ষায় কিন্তু স্কাভিটা খুবই আসে। তাহলে স্কাভি নামক দন্তরোগ, রক্তাল্পতা vitamin c এর অভাবে হয়ে থাকে। ওকে, চলো নেক্সট vitamin দেখো বন্ধুরা, vitamin d. Vitamin d দেখো, vitamin d কিন্তু স্নেহ পদার্থে দ্রবণীয় vitamin. ওকে, তাহলে vitamin d স্নেহ পদার্থে দ্রবণীয় vitamin. ওকে, এর বিজ্ঞানসম্মত নাম কি দেখো, ক্যালসিফেরল। তাহলে vitamin ডির বিজ্ঞানসম্মত নাম ক্যালসিফেরল। ওকে, এবার দেখো এটিকে অ্যান্টি র্যাকাইটিক vitamin বলে থাকি আমরা, কেন? কারণ হচ্ছে রিকেট রোগ প্রতিরোধ করে বলে আমরা কিন্তু vitamin ডিকে অ্যান্টি র্যাকাইটিক vitamin বলে থাকি। ওকে, এবার দেখো এর উৎস, উদ্ভিজ উৎস, উদ্ভিজ উৎসগুলো কি কি দেখো, উদ্ভিজ উৎস, উদ্ভিজ তেলে সামান্য পরিমাণে কিন্তু vitamin d থাকে। ওকে, এবারে প্রাণীজ উৎস, বিশেষ করে কড, হ্যালিবাট, হাঙরের যে যকৃৎ নিঃসৃত তেল, সেই যকৃৎ নিঃসৃত তেলে কিন্তু অধিক পরিমাণে থাকে। এছাড়া দুধ, ডিম, মাখনে এই vitamin কিন্তু পাওয়া যায়। ওকে, তাহলে প্রাণীদের প্রাণীজ উৎসগুলি কি কি হলো, কড, হ্যালিবাট, হাঙরের যকৃৎ নিঃসৃত তেলে কিন্তু অধিক পরিমাণে থাকে এবং দুধ, ডিম, মাখনে এই vitamin কিন্তু অবশ্যই করে পাওয়া যায়। ওকে, আরেকটা যে বিষয় যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কি অভাবজনিত লক্ষণ। দেখো অভাবজনিত লক্ষণ, vitamin ডির অভাবে কিন্তু শিশুদের রিকেট রোগ হয়, আর এটি রিকেট রোগ প্রতিরোধ করে বলে একে কিন্তু আমরা অ্যান্টি র্যাকাইটিক vitamin বলে থাকি। ঠিক আছে, আর বয়স্কদের দেখো অস্টিওম্যালসিয়া, বয়স্কদের ক্ষেত্রে কিন্তু অস্টিওম্যালসিয়া এবং দন্তক্ষয় বা ক্যারিস রোগ হয় এই অভাব, এই ভিটামিনের অভাবে। ওকে, তাহলে শিশুদের রিকেট রোগ হয়, বয়স্কদের অস্টিওম্যালসিয়া আর দন্তক্ষয় ও ক্যারিস রোগ কিন্তু vitamin d এর অভাবে হয়ে থাকে। ওকে, তাহলে vitamin d স্নেহ পদার্থের দ্রবণীয়, এর বিজ্ঞানসম্মত নাম কি হলো ক্যালসিফেরল। এটি অ্যান্টি র্যাকাইটিক vitamin নামে আমরা পরিচিত।
রিকেট রোগ প্রতিরোধ করে বলে। আর এর রিকেট বয়স্কদের রিকেট রোগ এর অভাবে হয়, আর বয়স্কদের অস্টিওম্যালসিয়া, দন্তক্ষয় বা ক্যারিজ রোগ এর অভাবে হয়ে থাকে। দেখো এবারে vitamin E, vitamin E vitamin ইও স্নেহ পদার্থে দ্রবণীয়। দেখো চারটে vitamin কিন্তু স্নেহ পদার্থে দ্রবণীয়, সেগুলি কি কি? সেটা হচ্ছে vitamin A, D, E, K, এই চারটে হচ্ছে কি স্নেহ পদার্থে দ্রবণীয়। আর জলে দ্রবণীয় হচ্ছে কি vitamin বি কমপ্লেক্স আর সি। এটা কিন্তু তোমাদের সবসময় মাথায় রাখতে হবে। ওকে, তাহলে vitamin ই কিন্তু স্নেহ পদার্থে দ্রবণীয়। বিজ্ঞানসম্মত নাম কি দেখো টোকোফেরল, বিজ্ঞানসম্মত নাম টোকোফেরল। আর এটি বন্ধ্যাত্ব প্রতিরোধ করে বলে এটাকে কিন্তু বলা হচ্ছে কি অ্যান্টি স্টেরিলিটি vitamin. তাহলে অ্যান্টি স্টেরিলিটি vitamin কিন্তু vitamin ই কে আমরা বলে থাকি, কারণ এটি বন্ধ্যাত্ব প্রতিরোধ করে, তাই একে vitamin ই বলে থাকি। ওকে, এবারে দেখো এর উৎস কি, উদ্ভিদ উৎস কি কি রয়েছে দেখো বিভিন্ন প্রকার শাকসবজি, লেটুস শাক, অঙ্কুরিত ছোলা, মটরশুঁটি, সোয়াবিন ইত্যাদি। ওকে, আর প্রাণীজ উৎসগুলো কি কি দেখো দুধ, মাংস, ডিমের কুসুম ইত্যাদি। তার প্রাণীজ উৎস দুধ, মাংস, ডিমের কুসুম ইত্যাদি থেকে কিন্তু vitamin ই পাওয়া যায়। ওকে, এবারে অভাবজনিত লক্ষণ, অভাবজনিত লক্ষণ কি কি দেখো বন্ধ্যাত্ব, যকৃৎ কোষের ক্ষয়, নেক্রোসিস, মাতৃদুগ্ধ ক্ষরণ হ্রাস পায়। তাহলে এই vitamin ই এর অভাবে কি হয়? বন্ধ্যাত্ব হয়, যকৃৎ কোষের ক্ষয় হয় বা নেক্রোসিস রোগ হয়, আর মাতৃদুগ্ধ ক্ষরণ কিন্তু এইভাবে হয়। ওকে, তাহলে vitamin ই কি হলো? স্নেহ পদার্থের দ্রবণীয় vitamin, এর বিজ্ঞানসম্মত নাম কি হলো? টোকোফেরল। একে আমরা অ্যান্টি স্টেরিলিটি vitamin বলে থাকি, কারণ এটি বন্ধ্যাত্ব প্রতিরোধ করে। ওকে, আর এটি এর অভাবজনিত লক্ষণগুলি কি কি? বন্ধ্যাত্ব, যকৃৎ কোষের ক্ষয় বা নেক্রোসিস, আর মাতৃদুগ্ধ ক্ষরণ বা হ্রাস পায়। ওকে, এবার দেখো vitamin k, vitamin k দেখো স্নেহ পদার্থের দ্রবণীয় vitamin. তাহলে vitamin k কিন্তু স্নেহ পদার্থে দ্রবণীয় vitamin. ওকে, vitamin k এর বিজ্ঞানসম্মত নাম কি? ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন, ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন। এটি রক্তক্ষরণ বন্ধ করে বলে একে কি হচ্ছে অ্যান্টি হেমোরেজিক vitamin বলে। তাহলে vitamin k কে অ্যান্টি হেমোরেজিক vitamin বলা হয়, কারণ এটি রক্তক্ষরণ বন্ধ করে। ওকে, এবার দেখো এর উদ্ভিজ উৎস কি কি রয়েছে? শাকসবজি, আলফা শাক, আলফা আলফা শাক, পালং শাক, টমেটো, বাঁধাকপি এবং কি হচ্ছে সয়াবিন ইত্যাদি এর হচ্ছে উদ্ভিজ উৎস। আর প্রাণীজ উৎস কি কি দেখো গরু ও শূকরের চোখ যকৃতে, দুধ এবং ডিমে অল্প পরিমাণ কিন্তু প্রাণীজ উৎস অর্থাৎ vitamin k অল্প পরিমাণে কিন্তু থাকে। গরু, শুকরের যকৃতে, ডিম ও দুধে অল্প পরিমাণ কিন্তু vitamin k থাকে। আর vitamin k এর অভাবে কিন্তু অভাবজনিত রোগ, সেটা হচ্ছে কি রক্তক্ষরণ বা হেমারেজের লক্ষণ কিন্তু দেখা দেয়। ওকে, তাহলে আজকের বন্ধুরা দেখো এই ছিল আমাদের ছটা ভিটামিনের একদম ডিটেলস ক্লাস। আশা করছি ভিডিওটি তোমাদের অবশ্যই করে ভালো লেগেছে। আর তোমরা যারা নতুন ভিডিওটি দেখছো অবশ্যই করে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান বটনটি অবশ্যই করে অন করে রাখো, তাহলে কি হবে তোমাদের কাছে ভিডিওগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি পৌঁছে যাবে আপলোড করার সঙ্গে সঙ্গে। ওকে, আর তোমরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে কমেন্ট করবে, যদি কোনো সমস্যা থাকে বা কনফিউশন থাকে অবশ্যই করে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর লাইক তো অবশ্যই করো, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাদেরকেও একটু আগ্রহ বা আগ্রহান্বিত করে, ইন্সপিরেশন জাগায়। তো চলো বন্ধুরা, প্রত্যেকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করতে থাকো।